আজ সোমবার 24শে চৈত্র 2025 সালের ৭ই এপ্রিল vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু সোমবার, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা কিন্তু করতেই পারেন। কোনো কিছু না পারলে মহাদেবের গায়ত্রী মন্ত্র আপনারা 108 বার জপ করলে প্রভূত পরিমাণে উপকৃত হবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা 108 বার জপ করুন না। যদি দীক্ষা নিয়ে থাকেন, দীক্ষাপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন, বহুলাংশে উপকৃত হতে চলেছেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন। আজ চেষ্টা করুন যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন, মানসিক হতাশার মধ্য দিয়ে যাচ্ছেন এবং যে সমস্ত মহিলারা সন্তান সন্ততি প্রাপ্তির চেষ্টা করেও সুযোগ হয়ে উঠছে না, তারা মায়ের তরফ থেকে একটা রূপোর তৈরি হার নিয়ে নিজের গলায় পরে নিন এবং একটি সাদা ফুল গাছ নিজের হাতে করে আপনারা রোপণ করুন। বাড়ির কোনো স্থানে জল যেন জমতে দেবেন না। পবিত্র নদীতে স্নান করুন। এটি আপনার শরীর মন সকল ক্ষেত্রেই আপনাদেরকে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা আজ কিন্তু চূড়ান্ত হতেই পারে। অনেক টাকা কড়িও আপনারা পাবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য আজ আপনাদের হবে। আজ আপনার কোনো এক গোপন প্রতিপক্ষ আপনাকে ভুল প্রমাণ করার জন্য উঠে পড়ে কিন্তু লাগতেই পারে। যদি আপনি আপনার জীবনে আকর্ষণীয় কোনো ঘটনা ঘটার প্রতীক্ষায় থাকেন, দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করে থাকেন, তাহলে সেই স্বস্তি আজ আপনারা পেতেই পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। আজ আপনাদের উচিত অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, দান ধ্যানমূলক ক্রিয়াকলাপের মধ্যে নিজেদেরকে নিমজ্জিত রাখা।